ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সভাপতি এদেশের শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা ভাজন সেরে তাজ ওলামাই সর্বস্তরের ইসলাম প্রিয় দেশ প্রেমী ভাইয়ের আমার আল্লাপাকের মলাই জামা করিম প্রচন্ড বর্ষার মধ্যেও আপনাকে আমাকে সুন্দর এক সমাবেশ সমাবেশে আসার বলার তৌফিক দান করছেন ইসলামী আন্দোলন কেন এরা কি চায় এ সম্পর্কে আমাদের অনেকেরই বুঝ নেই অনেকের জানা নেই ইসলামী ফুবিয়া আজকে মুসলমানদের মধ্যে এমনভাবে ঢুকছে যে মুসলমান ইসলামকে ভয় পায় বিশাল ভয় পায় ইসলাম মানি যেন জগদ্দাল এক পাথর ইসলাম মানি মনে হয় যেন মহিলাদেরকে বস্তাবন্দি করা হবে ইসলাম মানি হল আমাদের যুবকদেরকে সব কিছু ছেড়ে দিয়ে মসজিদের মধ্যে ঢুকানো হবে ইসলাম মানি আমাদের স্বাধীনতাকে ভন্ডুল করা হবে এরকম হাজারো প্রশ্ন আমাদের মুসলমানদের মাথার মধ্যে ঘুরমাত খাচ্ছে ইসলাম আমি পছন্দ করি না ইসলাম সম্পর্কে জানি ইসলাম মানি হল ওই দুই একটা হুদুত কেসা এই এরকম করা হবে সেরকম করা হবে ইসলামের বার্তা কি ইসলাম কি চান সাড়ে সাতশো বছর পর্যন্ত আটশো নয়শো বছর পর্যন্ত কোনো আদর্শ স্থায়িত্ব লাভ করতে পারে পারেনি ইসলাম দীর্ঘদিন পর্যন্ত স্থায়িত্ব লাভ করছে কিভাবে একদিন চিন্তা করেছেন দেখেন আজকে মন্টেস্কো লক মাউসৌতরের সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্রবাদ সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম মানুষকে মুক্তি দিতে পারে নাই শান্তি দিতে পারে নাই আমাদের এখানে অনেকেরই জানা নাই আসলে যেই ভূখণ্ডের মধ্যে আছেন এই ভূখণ্ড এই পর্যন্ত চারবার স্বাধীন হয়েছে কয়বার স্বাধীন হয়েছে প্রথম বিদেশ থেকে আমরা স্বাধীন হয়েছিলাম ব্রিটিশ থেকে এবং সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা করেছিল মুসলমান শাহ অলিউল্লা মহাদুল্লাহ আলী বড় সন্তান শাহ আব্দুল আজিজ সব আহমেতুল্লাহ আলী আঠারোশো তিন সালে ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ভর্ত মহাদেশ দারুল ইসলাম না দারুল হরফ ওই সেই দিন থেকে আঠারোশো তিন ইসাই সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল সেই আন্দোলনের প্রেক্ষিতে ব্রিটিশ এদেশ থেকে হটতে বাধ্য হয়েছে আমরা ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ মুক্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার ফিরিয়ে দিচ্ছে না এর জন্য মুসলমানরা আবার আন্দোলন শুরু করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন এটা দেশের প্রয়োজন এই মুসলমানদের আন্দোলনের সাতচল্লিশে পাকিস্তান নামে একটা দেশ পেয়েছিলাম ভাই কথা ঠিক এই পাকিস্তান ছিল ভারতের সাথে একত্রিত এক দেশ ঠিক না কিন্তু ভারত থেকে আলাদা হওয়ার কারণটা কি ছিল আপনারা কি জানেন ভারত থেকে এই পাকিস্তান নামে একটা দেশ আলাদা হওয়ার কারণটা কি ছিল আপনারা অনেকেই জানেন না ঋতুর কোনো কারণ না ভৌগোলিকের কোনো কারণ না ভাষার কোনো কারণ না বরং তাদের ভাষা আমাদের ভাষা ভিন্ন ছিল তাদের ভৌগোলিক অবস্থান আমাদের ভৌগোলিক অবস্থান সম্পূর্ণ ভিন্ন তাদের ঋতু আমাদের ঋতু সম্পূর্ণ ভিন্ন এরপরেও পাকিস্তান নামে একটা দেশ ভারত থেকে আলাদা হওয়ার কারণটা কি ছিল এখানে আশি পার্সেন্ট মুসলমানরা জানেন না সমস্যা এখানে আমাদের মূল সমস্যা হলো আমরা আমাদেরকে না আমরা আমাদেরকে জানি না এটা সমস্যা আপনি দেখেন পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান দুই মেরুতে অবস্থান করতে দুই দেশ মাঝখানে ব্যবধান কত সতেরোশো কিলোমিটার কত কিলোমিটার মাঝখানে বিশাল এক দেশ ভারত বিশাল এক দেশ এই সতেরোশো কিলোমিটার সব কিন্তু ভারত এরপর ভারত থেকে দুই মেরুতে অবস্থানকৃত দুইটা দেশ একই নামে ভারত থেকে আলাদা হওয়ার কারণটা কি ছিল অন্য কোনো কারণ না শুধু একটাই কারণ ওরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান পাকিস্তান ভাগ হয়েছিল একমাত্র ইসলামের কারণে মুসলমানদের কারণে তাই দেশ কাঁদে এখনো বোঝেন নেই বলে দেশ কাঁদে চড়ে বলেন মুসলমানদের দেশ অধিকার সবার এ দেশ মুসলমানদের তোমাকে বুঝতে হবে দেশ মুসলমানদের অধিকার সবার তুমি কেন বুঝছো না যদি ওই সময় সাতচল্লিশে মুসলমানরা ভারত থেকে আলাদা না হতো যদি আসাম ক্যালকাটা ত্রিপুরা কাশ্মীর হায়দ্রাবাদের মতো ভারতের সাথে এক হয়ে থাকতাম তা জীবনভর আন্দোলন সংগ্রাম করতে পারতাম কিন্তু বাংলাদেশ পেতা না ভাই বাংলাদেশ নামে ভূখণ্ড কোনোদিন অর্জন করতে পারতাম না তোমরা জানো হায়দ্রাবাদও স্বতন্ত্র দেশ ছিল কি ছিল স্বতন্ত্র দেশ ছিল কিন্তু ভারত সেটাকে দখল করে নিয়েছে কাশ্মীর স্বতন্ত্র দেশ ছিল ভারত সেটাকে গ্রাস করেছে সিকিম স্বতন্ত্র দেশ ছিল কিন্তু ভারত লেন্দুক দর্জির মতো তাবেদারকে সৃষ্টি করে সেই দেশ আবার ভূখণ্ডকে দখল করেছে আজকে বাংলাদেশকে দখল করে হাজারো চেষ্টা ভারত করতেছে ওরা যে ম্যাপ কাজ করছে আপনি দেখেছেন সেই ম্যাপের মধ্যে ইন্ডিয়ার মধ্যে আমাদের দেশকে অ্যাড করে ফেলছে আপনারা দেখছেন আমি জানি না আপনাদের খবর নেই কিন্তু পারতেছে না কেন এটা আমাদের মাথার মধ্যে নিতে হবে সাতচল্লিশে দেশ ডিভাইডেড হওয়ার পিছনে একমাত্র কি কারণ ছিল জোরে বলেন না কেন সবাই বলেন কি দেশ কাদের অধিকার সভা দেশ অধিকার যেরকম ইউনিভার্সিটি করেছে স্যার সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাই স্যার সলিমুল্লাহ রহমতুল্লাহ ছয়শো একর জমির উপরে ঢাকা ইউনিভার্সিটি স্থাপিত বুয়েট স্থাপিত মেডিকেল কলেজ এর জমি দান করছে কে নবাব সার সলিমুল্লা কত একর জমি ছয়শো একর জমি তিনি প্রস্তাব দিয়েছিলেন উনিশশো এগারো সনে ঢাকা এক ইউনিভার্সিটি করার জন্য কিন্তু ক্যালকাটার হিন্দুদের জন্য পারেন নাই ক্যালকাটা হিন্দুরা একচল্লিশ বার ব্রিটিশের কাছে দরখাস্ত দিয়েছিল যেন ঢাকাতে কোনো ইউনিভার্সিটি নির্মিত না হয় স্থাপিত না হয় এবং বড়াই মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে সেখানে আন্দোলন হয়েছিল যে ঢাকায় যে ইউনিভার্সিটি নির্মিত না হয় কেন ঢাকা ইউনিভার্সিটি স্থাপিত হলে এই অঞ্চলের সংখ্যা মুসলমানরা বসবাস করে কারা আর কথা বলেন না কেন যদি ইউনিভার্সিটি স্থাপিত হয় শিক্ষিত হয়ে যাবে এই শুধু একটা কস অন্য কোনো কস না মুসলমানের কি হয়ে যাবে এর জন্য ঢাকা ইউনিভার্সিটি নির্মিত না হয় এর জন্য সলিমুল্লাহ জমি করেছেন প্রস্তাব দিয়েছেন কিন্তু তিনি মারা গেছেন অন্য একুশ সনে ঢাকা ইউনিভার্সিটি নির্মিত হয়েছে মুসলমানদের জমিতে মুসলমানদের প্রস্তাবই ইউনিভার্সিটি কানে পরার অধিকার ইউনিভার্সিটি মুসলমানদের পর অধিকার সবার এই রাস্তা করেছে আমি হাঁটার অধিকার বাজার করেছে আমি বাজার করার অধিকার দেশ কাদের থাকার অধিকার এটা মাথার মধ্যে রাখেন এটা বাংলাদেশ মুসলমানদের দেশ আমরা ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য সৃষ্টি করছে আমাদের অধিকার দেয় না আমরা মুক্তি না আমরা স্বাধীন না বাকশত অধিকার নাই অর্থনৈতিক অধিকার নাই লিখনির অধিকার আমাদের নাই আবার আন্দোলন করলাম সংগ্রাম করলাম সেই একাত্তরের আন্দোলনের ভিত্তি ছিল কয়টা তিনটা বলেন কয়টা সাম্য বলেন মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আপনাকে অবশ্যই মনে রাখতে হবে বাহাত্তরে যে সংবিধান করা হয়েছিল বাহাত্তরের এই বাহাত্তরের সংবিধানের মধ্যে চারটা মূল নীতি সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ ধর্ম নিরুপবাদ গণতন্ত্রবাদ এটা কিন্তু আসলে বাংলাদেশের স্বাধীনতার মূল স্লোগান ছিল না এটা ভুল ভুল মেসেজ আমাদের বাংলাদেশের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হলো না জানা এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা আপনি কি জানেন ভারতের সংবিধানের মূলনীতি কি এই চারটা ধর্মলোকবাদ সমস্তবাদ গণতন্ত্রবাদ আর ধর্ম নিরপেক্ষতাবাদ ঠিক ভারতের হুবাহু সংবিধান আমাদের বাংলাদেশের সংবিধান বানায় গেছে আচ্ছা বল ভারতের সংবিধান আমরা মানতে যাবো কেন আমাদের স্বকন্ধ দেশ সংবিধান ভারতের হবে কেন ভারতের মূল নীতি আমাদের দেশে সংবিধান হবে কেন বছর তুলে জানে না ইসলাম ফুবিয়া আমাদের মাথার মধ্যে এমনভাবে ঢুকানো হয়েছে ইসলাম মানে আতঙ্ক ইসলাম মানে জানি কি ইসলাম মানি আমাদেরকে বন্দি করবে ইসলাম মানে আমার অধিকারকে ক্ষুণ্ণ করবে অথচ ইসলাম তোমাদের সবচেয়ে বেশি অধিকারকে রক্ষা করেছে ইসলাম মানে ইসলাম কি জিনিস মর্যাদা সামাজিক ন্যায় বিচার ইসলামই করতে করতে পারে পারে আদর্শ না যদি পারতই তাহলে একত্তরের পরে পঁচাত্তরে ঘরের ঘটলো কেন এই আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলন হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে মানুষ জীবন দিয়েছিল কিন্তু পঁচাত্তরে আবার আওয়ামী লীগের সব শুদ্ধ ধ্বংস হবে কেন কেন করা হবে চিন্তা ভেবেছিলাম পরে মানুষ মুক্তি পাবে কিন্তু আজও শান্তি আজও মুক্তি ভেবেছিলাম সোনা সোনার বাংলা মানুষকে মুক্তি দিবে এবার ভেবেছিলাম নতুন বাংলায় মানুষকে মুক্তি দিবে এবার ভেবেছিলাম সবুজ বাংলায় মানুষকে মুক্তি দিবে এবার ভেবেছিলাম ডিজিটাল বাংলায় মানুষকে মুক্তি দিবে এরপর ভেবেছিলাম স্মার্ট বাংলায় মানুষকে মুক্তি দিবে কিন্তু আজ পর্যন্ত মুক্তি পায় নাকি শান্তি পায় নাকি আমার গরিব বাবারা আমার গরিব বন্ধুরা আমার ছাত্র মুসলমান তোমার ইসলাম সম্পর্কে না কেন শুধু একটা উদাহরণ দেই আজকে তেপন্ন বছর পর্যন্ত যারা শাসক ছিল তারা নিজেদের সেফটির জন্য সরকারের সেফটির জন্য নিজের দলের সেফটির জন্য নিরাপত্তার জন্য আইন করেছে জনগণের নিরাপত্তার জন্য আইন করে নাই জনগণের মুক্তির জন্য আইন করে নাই বলেন এনএসআই কাদেরকে সেফটি দেয় জোরে বলেন ডিজিএফআই কাকে সংরক্ষণ করে সরকারকে ডিবি কার স্বার্থ রক্ষা করে সরকার র্যাব কার দমনের পিছনে লাগছে যারা সরকারি দল করে না তাদের দমনের পিছনে র্যাব লেগে গেছে পুলিশ কাদের বুকে গুলি চালায় জনগণের সরকার করার জন্য আজকে বিজেপি সরকার রক্ষা করার জন্য নিয়ে আসছে অথচ বিজেপি ছিল এই বাংলাদেশকে রক্ষা করার জন্য গোটা প্রশাসন গোটা আইন সরকার রক্ষা করার জন্য হয় কিন্তু আমার সাধারণ জনগণকে রক্ষা করার জন্য মুক্তি দেওয়ার জন্য আইন প্রণয়ন করা হয় না এর কারণটা কোথায় সরকার দিয়ে আমি কি করব সরকার আমার দরকারটা কি আমার তো দরকার জনগণ সরকার তো হয় জনগণকে সেফটি দেওয়ার জন্য নিরাপত্তা দেওয়ার জন্য অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু সরকার তো নিজেদের আইন পাস করে কিন্তু না জনগণের কোন মুক্তির জন্য তারা আইন পাস করে না করতে পারে না কেন পারে না উদাহরণ দেই উদাহরণ দিলে বুঝতে পারবেন প্রিয় বন্ধুগণ আপনি দেখুন তো একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি তিন ওজন চোর এ ও চোর বি ও চোর সি ও চোর তিন ওজন কি ভাই ক্ষমতা আছে এ কে ক্ষমতা কি করবে সে হটাও এ আন্দোলন সংগ্রাম হরতাল অবরাধ ভাগ বোড়ায়ে বসাও বি কি করবে আবার আন্দোলন সংগ্রাম হটাও বি বসাও সি কি করবে কারণ থাকে শুধু নেতার পরিবর্তন হয়েছে নীতি ও আদর্শ পরিবর্তন হয়নি শুধু নেতার পরিবর্তন হয়েছে নীতি ও পরিবর্তন বলেন তো ওসি পরিবর্তন হয় এসপি ট্রান্সফার হয় ডিসি চলে যায় কিন্তু ঘুষ দুর্নীতি অবিচার অত্যাচার মিথ্যা মামলা এত ট্রান্সফার হয় কিন্তু জুলুম অত্যাচার এবং ঘুষের পরিবর্তন হয় না কেন নেতার পরিবর্তন হয়েছে দ্বিতীয় আদর্শ পরিবর্তন হয়নি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না দুর্নীতি বাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না আমরা জীবন বার যাদেরকে ভোট দিয়েছি ক্ষমতায় বসিয়েছি ওরা মানুষ রুবি জানোয়ার ওরা মানুষ রুবি টাকা ওরা মানুষ রুবি খুনি ওরা মানুষের দর্শক ওরা একশো দর্শন করা বা সেঞ্চুরি পালন করেছে ওরা আবরারকে কে বুয়েটের মধ্যে হত্যা করেছে ওরা কয়েকদিন আগে তাফাজুল কে নির্মম ভাবে বিনা দোষে হত্যা করেছে ওরা আমাদের বাংলাদেশের টাকা পয়সা সব লুটপাট করে বিদেশে পাচার করেছে ফরিদপুর জেলার ছাত্র লীগের সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে শুধু তাই ফ্যাসিস্ট খাসি না ফ্যাসি শেখ হাসিনা সে গর্ব করে বলছে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক কত কোটি টাকার আমার পিয়ন হেলিকপ্টারে ঘরে ওরা বেগম পাড়ায় ভর করেছে ওরা আমেরিকায় টাকা পাচার করেছে ওরা আমাদের গরিব দুঃখী মেহতে মানুষের বুকের উপরে লাঠি বেড়ে হাজার হাজার কোটি কোটি মালিক হয়েছে কারণটা কোথায় এই কারণটা বুঝতে হবে যারা আল্লাহকে ভয় করে না কেয়ামতের ময়দানকে ভয় করে না আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেন দিন ভয় করে না এরকম নেতা হাজার বার পরিবর্তন করবেন চুরি পরিবর্তন হবে না ডাকাতি পরিবর্তন হবে না ধর্ষণ পরিবর্তন হবে না এই গরিব মানুষের অধিকার কোনোদিন বাস্তবায়ন হবে না প্রিয় ভাই আমার আপনারা অনেকেই জানেন না জানার চেষ্টাও করেন না বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায় উদাহরণস্বরূপ আজকে একজন গরিব যাবে ব্যাংকের মধ্যে টাকা আনার জন্য ভাই আমাকে পাঁচ লক্ষ টাকা দেন ম্যানেজার সাহেব ম্যানেজার সাহেব বলবে কি মর্গেজ আছে আরে ভাই আমি তো রিক্সাওয়ালা ঠালাওয়ালা কিসের মর্গেজ যদি টাকাই থাকতো আপনার কাছে আসবো কেন বলে আপনার জন্য ব্যাংকের টাকা নেই টাকা কার জন্য ধনির জন্য যার পাঁচ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয় আগে পাঁচ লক্ষ টাকার মালিক একবার ধনী ব্যাংকটাতে পাঁচ লক্ষ টাকা দিছে কয়বার ধরি তার ঋণ মাফ হয়েছে কয়বার ধরি তার সুদ মাফ হয়েছে কয়বার ধরি চারবার ধরি হয়েছে কয়বার ধরি আর গরিবের প্যাটের মধ্যে পাঁচটা লাগছি গরিবের প্যাটের মধ্যে পাঁচটা লাগছি আগের থেকে পাঁচ লক্ষ টাকার মালিক না এক লাগছি ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই দুই লাগছি তার লোন মাফ হয় নাই তিন লাগছি তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার লাগছি আর বড় যে টাকা মাফ করা হয়েছে ওই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো তাহলে বাংলাদেশের নাগরিক হিসাবে ওই টাকার অংশীদারিও ওই গরিব ছিল কিন্তু বড় মাফ করার কারণে গরিবের প্যাটের মধ্যে কয় লাগতি আর এক লাগতি মোট কয়টা গরিব পাঁচ বার গরিব হয় আর বড় পাঁচ চার বার ধনী হয় এই বর্তমান অর্থনীতি কি আমদ পর্যন্ত চলবে কিন্তু গরিব দরিদ্র সীমার উপরে যাবে না ইসলামী অর্থনীতি আপনাই করলে ইসলামী অর্থনীতি অনুযায়ী দেড় চললে আমি আল্লাহ কখন করে বলতে পারি আগামী পাঁচ দশ বছর পরে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে বিশ্বাস হয় না ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য ইসলামিক গোটা অর্থনীতি জাকাত কাদের জন্য অসুর কাদের জন্য ফেদরা কাদের জন্য মামদ কাদের জন্য দান কাদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য আপনারা জানেন না ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পোড়া গরিব কপাল পোড়া ইসলাম বুঝলা না আজকে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে কত লক্ষ কোটি টাকা আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশ ঋণী আজকে যতগুলি মানুষ এখানে আসেন আজকে যে সন্তান গ্রহণ করবে সেই সন্তান ও দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে তারপর দুনিয়াতে আসে প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আজকে আটানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুপাট হয়ে গেছে বর্তমান বাংলাদেশ গভর্নর বলছেন ব্যাংকের চুরি এবং টাকা দিয়ে বিশ্বের কোন মানুষ দেখে নাই এত লুৎপাট হয়ে গেছে এর কারণটা কি বন্ধুরা ইসলাম যদি এই লক্ষ বিদেশ পাচার হতো না বড় লক্ষ গরিবদের জন্য তাদের তাদের সমস্ত কষ্ট নিবিড়নের জন্য তাদের দরিদ্র সীমাকে নষ্ট করার জন্য দরিদ্র সীমার উপরে উঠাবার জন্য এই সমস্ত টাকা গরিবদের পিছনেই ব্যয় করা হতো আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি হতো তাহলে আগামী দশ আগামী পাঁচ দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব থাকতো না সবাই দরিদ্র সীমার উপরে চলে যেত আজকে ইসলামী অর্থনীতি হলে লক্ষ লক্ষ টাকা খরচ করে কোটি কোটি টাকা খরচ করে এই গরিবদেরকে বিদেশে সরকার প্রেরণ করত। প্রবাসী হিসাবে সেখানে রেমিটেন্স সরকার নিয়ে আসতো কিন্তু গরিব ইসলাম বুঝে না আজকে ইসলামিক ক্ষম ইসলাম ক্ষমতা আসলে আমার মা বোনা ধর্ষিত হবে না তাদের চেহারা এসে নিক্ষেপ করা হবে না কোন বিধবা না খেয়ে থাকবে না কোন মিসকিন ক্ষুধার্ত অবস্থায় থাকবে না কোন মা ক্ষুধার জন্য তার বাচ্চাকে বিক্রি করে দিবে না কোন পরিবার ক্ষুধার জন্য আত্মহত্যা করবে না আজকে বাংলাদেশের তেপ্পান্ন বছর বয়সেও যদি আজকে গরিব এক মুটা খাদ্যের জন্য দাস কা কাকুর সাথে লড়াই করে তাহলে আমার স্বাধীনতা ব্যর্থ হয়েছে আজকেও যদি আমার মা বোনা হয় হত্যা হয় তার স্বাধীনতা ব্যর্থ হয়েছে আজকেও যদি খুন হয় আজকেও যদি এসে নিক্ষেপ করা হয় আজকে যদি খোলা আকাশে নিচে বাংলাদেশের মানুষ ঘুমায় আজকে যদি বস্ত্রহীন মানুষ থাকে আজকেও যদি গরিবের মেধাবী সন্তানগুলি টাকার অভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে না পারে তাহলে বাংলাদেশের স্বাধীনতা ব্যর্থ হয়েছে আমরা চুরি চাই না ডাকাতি চাই না আমরা চাই সবার সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সবাই ক্ষুধার্থ দূর করতে চাই সবার ক্ষুধা দূর করতে চাই বস্ত্রহীনকে বস্ত্র দিতে চাই গৃহহীনকে গৃহের ব্যবস্থা করতে চাই যারা অশিক্ষিত তাকে শিক্ষিত করতে চাই আমরা প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দিতে চাই এই আদর্শ একমত ইসলাম ইসলাম বৃত্ত এই দ্বিতীয় আর্দশ কোনোদিন বাস্তবায় হওয়া সম্ভব শুন না বহুত বাংলা দেখেছেন এবার ইসলামই বাংলা দেখি এবার কি বাংলা দেখি কি নাজিয়া সেন ইনশাল্লাহ কি নাজিয়া সেন ইনশাল্লাহ এবার দুই হাত তুলি দেখবি কি বাংলা দেখি ইসলামই বাংলা দেখতে চাই পুরান শূন্যর আলোক পুরান শুন্যার আলোক আমার আমার হবিগঞ্জ এলাকার জেলার সর্বস্তরে ভাই ও বোনদেরকে বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন এক সংগঠন যে সংগঠনের সর্বস্তরের লোক আছে। এখানে কবি মাদ্রাসের ওলামা এখলাম আছেন। এখানে আলিয়া ওলামা এখান আছেন এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আছেন। এখানে শ্রমিকরা আসেন মজদুররা আছেন কামাররা আছেন ঋষিরা আছেন দাদিরা আছেন। এখানে আছে পুরুষ এখানে আছে মহিলা এখানে নাইকুল আকিদার গঞ্জাম এখানে নাই আমলের কোনো অভাব এখানে নাই কোনো চোর ডাকাত বদবাস আসুন যদি ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে বিশ্বাস করি ইসলাম হকমতের মাধ্যমে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পুরুষ মহিলা শ্রমিক তাঁতি ঋষি প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে এর জন্য ইনশাল্লাহ আগামী ইসলামী আন্দোলন শক্তিশালী করার জন্য রাজি আছেন ইনশাল্লাহ আমাদের মার্কা হাত পাখা হাত পাখা শান্তির প্রতীক হিন্দুরা ব্যবহার করে খ্রিস্টানরা ব্যবহার করে মুসলমানরা ব্যবহার করে ছাত্ররা ব্যবহার করে পুরুষরা ব্যবহার করে মহিলারাও ব্যবহার করে সবাই জনপ্রিয় মার্কা হাত পাখা আসুন আমরা সবাই হাত পাখা মার্কায় ভোট দিয়ে হাত পাখামার কায়ে ভোট দিয়ে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন